আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। লাস্ট কয়দিন যাবৎ যত অফার বলি অফারই দিই শুধু। আসলেই সত্যিকার অর্থে ফোনের দাম যখন বেশি ছিল তখন একটু বেশি ছিল, বাকি গত 2 সপ্তাহ যাবৎ কিন্তু আমরা অনেক কমে প্রাইস করতেছি। ইভেন আজকে একটু আগে যে ভিডিওটা দিছিলাম যে আমরা 11-এর দামে 12 দিব এবং 12-এর দামে 12 প্রো দিব এবং 13-এর দামে আমরা 14 দিব, 14-এর দামে 14 প্লাস দিব। তো আজকের ভিডিওটা মাশাআল্লাহ চমৎকার হইতেছে ইনশাআল্লাহ। যারা অফারের জন্য অপেক্ষা করতেছিলেন এবং আগামীকাল শুক্রবার ফোন কিনবেন, আপনাদের জন্য এই ভিডিও, এই ভিডিওর মধ্যে মধ্যেই বড় বড় অফার চলে আসবে। এই জন্যে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিও দেখেন, দেখার পরে আপনার যদি কোনো মন্তব্য থাকে আমাদেরকে করেন, পরামর্শ দেন, আমরা চেষ্টা করব সেই পরামর্শ অনুপাতে প্রতিনিয়ত আপনাদের জন্য প্রাইস করার জন্য। সেই সাথে আজকে আমরা যেই ফোনগুলো নিয়ে আসতেছি, নতুন ফোন আছে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক, এবং ইউজড ফোনের তো একটা জায়গায় 5টা ফোন ঢোকানো হয়েছে, মানে এইরকম 5টা জায়গা লাগবে, কিন্তু ওইভাবে সাজাইতে চাইছি না, একটার ভিতরে একটা ঢুকাই দিছি, তার মানে হিউজ পরিমাণে স্টক আছে। সেই সাথে আমাদের কাছে ওপেন বক্সের প্রোডাক্টও প্রচুর পরিমাণে আছে। যাই হোক, আমরা অফার শুরু করব। অফার আগে যেহেতু বলছিলাম যে আমরা 11-এর দামে 12 দিব, আমরা গত 2 সপ্তাহ যাবৎ মাত্র 28,000 টাকায় আপনাদেরকে আইফোন 12 দিতেছি এবং ইউএসএ ভার্সন দিতেছি। মজার বিষয় হইছে এখন কিন্তু আমাদের কাছে ইউজড ফোন যত আছে বেশিরভাগ ইউএসএ ভার্সন। ইউএসএ ভার্সনের ফোন একসময় আমরা পাইতামই না, বাট এখন সাপ্লাই চেইন এত মজবুত হয়েছে, এত প্রোডাক্ট আসতেছে যে প্রচুর পরিমাণে ইউএসএ প্রোডাক্ট আসতেছে। আপনাদের চাহিদার সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা অফারটা শুরু করি 11 প্রো থেকে, যেহেতু আমরা 11 সেল করি না, 11-এর দামে আমরা 12 দিয়ে দিই কাস্টমারকে, 11 টোটালি সেল করি না। এর নিচে আরও এক্সএস আছে, আরও আরও মডেল আছে, এক্সআর আছে, আমরা কোনো কিছুই সেল করি না। কারণ একটাই, যে আপনারা আমাকে বিশ্বাস করেন, আপনারা applex বিশ্বাস করেন। applex যেহেতু শুধু বাংলাদেশে ডেডিকেটেড আইফোন সেলার, ইউজড এবং প্রিওন্ড শুধু আইফোন সেল করে applex। অ্যাপেলেক্সের সবগুলা ব্রাঞ্চেই প্রচুর পরিমাণে স্টক আছে, যার দরুন আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রিটেল চেইন শপ হিসাবে আমাদেরকে আমরা দাবি করি। আলহামদুলিল্লাহ, আপনি আমাদের যে কোনো স্টোরে যাবেন, মোটামুটি ওই শহরের সবথেকে বেশি আইফোন পাবেন। এবং যমুনার মধ্যে আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, দুইটা ব্রাঞ্চই ভরপুর স্টক আছে। এটা আমাদের মেইন ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ থেকে আমি ভিডিও করি। মেইন ব্রাঞ্চটা হচ্ছে রবি কাস্টমার কেয়ারের পাশে। আপনারা যদি চিনতে অসুবিধা হয়, মার্কেটে লেভেল 4-এ মোবাইল মার্কেটে এসে রবি কাস্টমারের কথা জিজ্ঞেস করবেন। রবি কাস্টমার কেয়ারের দুইটা দোকান পরেই আমাদের applex। তো আপনাদেরকে আজকে একদম সহজ করে দিছি আসার জন্যে। এবং অফার নতুনে দিব না পুরানে দিব? আচ্ছা পুরানে দিই না নতুনে দিই? পুরাতন দেখবেনই তো, দেখেনি তো। তারপরে নতুন, নতুন হয়েছে একদম 13 থেকে শুরু করি। ও সরি, আমাদের কাছে 12 আছে। 12 এখনও official brand new intact inactive আছে, সাথে অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টিও আছে। প্রাইস মাত্র 49,000 টাকায় আইফোন 12 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আইফোন 13 আমাদের কাছে আছে মাত্র 60,500 টাকায় আইফোন 13।
অ্যাভেলেবেল আছে Singapore version, official free warranty সহ, কোনো রকম কোনো হিডেন চার্জ নাই, এক টাকাও কোনো হিডেন চার্জ লাগবে না, একদম ফ্রিতে আপনি এক বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। সেই সাথে আজকে ধামাকা হবে 14-এ। আইফোন 14 আমাদের কাছে brand new intact inactive, price থাকতেছে মাত্র 69,000 টাকায়। 69,000 টাকায় iPhone 14 1 year free official warranty সহ আমাদের কাছেই পাবেন ইনশাআল্লাহ। সেই সাথে আইফোন 15, আইফোন 15-এ তো আমরা চমৎকার অফার করতেছি কন্টিনিউ, আজকেও অফার করতেছি। একটু অফারটা দেওয়ার আগে বলতেছি, আইফোন সরি 14 এটা 15, iPhone 15 1 year free official warranty সহ আমাদের কাছে পাবেন মাত্র 81,000 টাকায়। 81,000 টাকায় আপনি ব্ল্যাক কালার পাবেন এবং ব্ল্যাক কালার ব্যতীত অন্য কালারগুলো একটু দাম বাড়বে এবং সমস্ত কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। গ্রিন, ব্লু, পিঙ্ক, পিঙ্ক ছিল না এর আগে, পিঙ্কও চলে আসছে অলরেডি। তারপরে আমাদের কাছে 15 প্রো, 128 GB 15 pro, অনেক দিন পরে 15 প্রো আমাদের কাছে চলে আসছে, global version free official warranty সহ 15 প্রো আমাদের কাছে পাবেন মাত্র 1,08,000 টাকায়। 1,08,000 টাকায় 15 প্রো, সম্ভবত বাংলাদেশে ইনএক্টিভ প্রোডাক্ট, আমাদের আগে কেউ বিক্রি করে নাই এবং গ্লোবাল ভার্সন কেউ করে নাই, অতীতেও করে নাই, বর্তমানেও নাই, আমি চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ। তারপরে আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো আমাদের কাছে 128 GB, 128 GB physical dual সিমের প্রাইস থাকতেছে 1,15,000 টাকায় এবং গ্লোবাল ভার্সন এক সিম একটা ই সিম, এটার প্রাইস থাকতেছে 1,18,000 টাকায়। এবং আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সনের প্রাইস থাকতেছে 128 জিবি 1,25,000 টাকায়, 256 জিবি 1,35,000 টাকায়। আইফোন 15 pro, sorry 16 pro USA ভার্সনটাও আরও একটু কমে আছে, বাট ইউএসএটা আমরা একটু কম সেল করতেছি, তবে আপনার লাগলে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে একদম মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হয়েছে আইফোন 16 প্রো ম্যাক্স। 16 প্রো ম্যাক্স আমাদের কাছে সব ভেরিয়েন্ট আছে, USA, Australia, Singapore. USA version আমাদের কাছে পাবেন 1,37,500 টাকায়, 256 GB, free 1 year official warranty সহ, কোনো হিডেন চার্জ লাগবে না। সেই সাথে অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে পাবেন মাত্র 1,46,000 টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে পাবেন 1,53,500 টাকায়। এখন কথা হয়েছে যে এই স্টকটা আমাদের অ্যাপেলেক্সের জন্য যথেষ্ট কম, এই জন্য আপনারা যদি নতুন ফোনগুলো নিতে আসেন, নতুন ফোনগুলো বিকেলের দিকে একটু দাম বেড়ে যায়, আমাদের স্টক শেষ হইলে দাম বাড়ে। নতুন ফোনগুলো কন্টিনিউ আপ ডাউন হয়। যেমন ধরুন আইফোন 15 আমরা গত কয়েকদিন আগেও 84,000তে সেল করছি, এখন 84, 85, এখন 81-তে সেল করতেছি। দাম কমলে আমরা দাম কমে দিই, দাম বাড়লে একটু বেশি দিয়ে কিনবেন। যেহেতু আমাদেরকে আপনারা বিশ্বাস করে চলে আসেন, আমরাও চেষ্টা করি একটু কমে দেয়া, কিন্তু সবসময় সারাক্ষণ দেওয়া সম্ভবও হয় না। স্টক যতক্ষণ আছে ততক্ষণ দিব ইনশাল্লাহ। যাই হোক, ইউজড ফোন ও নতুন ফোনের বেলায় নতুন ফোন এবং ইউজড ফোন যাই কিনবেন, আমাদের অ্যাপেলেক্সের গ্লাস এবং রিং, রিং এবং গ্লাস যাই কিনবেন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সেই সাথে প্রত্যেকটা অ্যাক্সেসরিজই আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব। এবং আইফোন 11 প্রো, আইফোন 11 প্রো সব গোল্ডেন কালার, একটা শুধু গ্রিন কালার আছে। যাদের গোল্ডেন কালার আইফোন 11 প্রো লাগবো, 64 জিবি আছে, 256 জিবি আছে। 64 জিবি আমাদের কাছে 32,000 টাকায় এবং 256 জিবি 34,000 টাকায় আমাদের কাছে আইফোন 11 প্রো অ্যাভেলেবেল আছে, সবগুলা গোল্ডেন কালার। আইফোন 12-এর প্রাইস তো বলেই দিলাম যে 11-এর দামে 12, মাত্র 28,000 টাকায় আমাদের কাছে পাবেন আইফোন 12 64 জিবি, 28 থেকে 29,000 টাকার মধ্যে। যেগুলোর ব্যাটারি হেলথ একটু কম, এগুলো আপনি 28-এ পাবেন, একটু বেশি যেগুলো এটা 29-এ পাবেন। তবে আইফোন 12, 12 প্রো, 12 প্রো ম্যাক্স কেনার সময় অবশ্যই আপনারা জেনুইন কেনার চেষ্টা করবেন, অরিজিনাল কেনার চেষ্টা করবেন। আমাদের কাছে যে সবগুলাই অরিজিনাল সেটা বলতেছি না। যেমন ধরেন যে আমাদের কাছে এই যে 90% ব্যাটারি হেলথ আছে, এটা অরিজিনাল হওয়ার সম্ভাবনা কম। বাকি এই দেখেন 75ও আছে, মানে এটা 100% অরিজিনাল আছে। এরকম 75, 77, 79, 80, 84% পর্যন্ত আমরা গ্যারান্টেড দিতে পারি যে এগুলো অরিজিনাল হইতে পারে। বাকি 90, 91, 92, 95 এই জিনিসগুলো অরিজিনাল হওয়ার সম্ভাবনা খুব কম। আপনি আইফোন 12 সিরিজ নিলে চেষ্টা করবেন একটু কম ব্যাটারির মধ্যে নেওয়ার জন্যে। শুধু 12 সিরিজ না, 13-এর বেলায়ও এরকমই থাকে, এই কথাটাই থাকে। তবে 13-এ কিছু কিছু ভালো পাওয়া যায়, যেহেতু এখন নতুন ফোন আছে। যাই হোক, আইফোন 12 128 জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে 34,000 থেকে 35,000-এর মধ্যে এবং ম্যাক্সিমাম ইউএসএ স্টক। ইউএসএ স্টক কিন্তু অন্যান্য জায়গায় আরও বেশিতে সেল হয়, আমাদের কাছে ইউএস স্টক পাবেন 34,000 থেকে 35,000-এর মধ্যে। এটা একটু কাউন্ট করে আসেন, অনেকে 34,000 টাকায় সব ফোন খুঁজেন, তো একটু কম ব্যাটারি হেলথগুলো আমরা কোথায় বিক্রি করবো, এই জন্য একটু কমে ডিসকাউন্ট দিতেছি। তারপরে আমাদের কাছে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রোতে আজকে একটু ধামাকা দিব আমি, একটু আগে হাতে নিই ফোনগুলো, হ্যাঁ একটু দেখাইও। সবগুলা ইউএসএ ভার্সন এবং আইফোন 12 প্রো আগামীকাল আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 41,000 টাকা থেকে। 41,000 টাকায় স্টার্টিং থাকবে, 41 থেকে 45,000 টাকার মধ্যে সবগুলা ভেরিয়েন্ট, সবগুলা ব্যাটারি হেলথই আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি 90ও নেন, 90% ব্যাটারি হেলথ, সেটাও 45-এ নিতে পারবেন। এবং 41,000 টাকায় ব্যাটারি কোনগুলো পাবেন 75, 76 বলেই দিছি। এরপরে ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে, সেটা একটু মাথায় রেখে আসবেন ইনশাল্লাহ। এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট ইউএসএ পাবেন, এখানে যত প্রোডাক্ট আছে বেশিরভাগ ইউএসএ আছে। আমাদের কাছে শুধু 12 প্রো, এরপরে 256, ও 128 জিবি 41 থেকে 45 এবং 256 জিবি আগে আমাদের ছিল 48, কালকে 45 থেকে 48, মানে 45,000 টাকা থেকে 48,000 টাকার মধ্যে 256 জিবিও পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলা ইউএসএ ভার্সনই পাবেন।
তারপর হচ্ছে 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 54,000 থেকে 55,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি 57,000 থেকে 59,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন 12 প্রো ম্যাক্স। সেই সাথে আমাদের কাছে আইফোন 13, 13-এর খুব ভালো ভালো স্টক আছে আমাদের কাছে। 13-এর 100% ব্যাটারি হেলথও আছে। আমি যদি রেগুলার বলি আপনাদেরকে, 13 77 থেকে 80% ব্যাটারি হেলথের, 77 থেকে 85% ব্যাটারি হেলথগুলো বলে দেই, আপনি 42,000 থেকে 45,000 টাকায় কিনতে পারবেন। বাকি যেই ব্যাটারি হেলথগুলা 90-এর উপরে, 100%-এর কাছাকাছি আছে বা 100 আছে, ওগুলার দাম আলাদা থাকবে। বাকি আমি একটু ফিক্সড করে দিছি আপনাদেরকে 45-এর মধ্যে, 42 থেকে 45-এর মধ্যে 13 মোটামুটি সব নিতে পারবেন। তারপরে সবচেয়ে চাহিদার ফোন আমাদের কাছে 13 প্রো, হিউজ পরিমাণে স্টক আছে, সব কালার আছে, অ্যাভেলেবেল আছে। 13 প্রো বাংলাদেশে সব থেকে ভালো প্রাইস করতেছে আমাদের এবং সেই সাথে একদম ক্যামেরা ডট ব্যতীত। ক্যামেরা ডট সহ প্রোডাক্ট যদি আমি সেল করি, 50-এও সেল করতে পারবো। বাট একদম 100% জেনুইন এবং প্রত্যেকটা ফোন বেশিরভাগই আমাদের কাছে 80-র আশেপাশে আছে, মানে অরিজিনাল আছে। তো সবগুলা প্রোডাক্টের মধ্যে আমি প্রাইস করে দিয়েছি আপনাকে 54,000 থেকে 57,000 টাকার মধ্যে আইফোন 13 প্রো 128 জিবি সব নিতে পারবেন এবং 256 জিবি 57 থেকে 59,000 টাকার মধ্যে সবগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবারের জন্য এই প্রাইসটা করছি, সম্ভবত এই প্রাইসটা আমাদের অ্যাপেলেক্সই প্রথম হয়েছে। যাই হোক, এরপরে আমাদের কাছে 13 প্রো ম্যাক্সও আছে অ্যাভেলেবেল। 13 প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন আপনি 128 জিবি 65,000 টাকায় এবং 256 জিবি 69,000 টাকায় অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। 256 জিবিটা একটু কম আছে, তবে 128 জিবিটা অ্যাভেলেবেল আছে। এরপরে আমাদের সবচেয়ে ডিমান্ডিং ফোন এবং আমার ব্যক্তি হিসাবে আমি যেটাকে পছন্দ করি, 14 সিরিজ। আইফোন 14 নিয়ে কোনো ইস্যু নাই। আপনার যদি বাজেট যদি ধরেন, আমাদের বাজেট তো একটু বলে দিই, আমাদের প্রাইস বলে দিই, যেহেতু বলছিলাম যে 13-এর দামে 14 দিব। 14 আমরা শুধু আগামীকাল শুক্রবারের জন্য 47,000 থেকে শুরু করছি। 47,000 টাকায়ও আপনি মোটামুটি ভালো ব্যাটারি হেলথ পাবেন, 80%-এর উপরেই পাবেন। 47,000 থেকে 54,000 টাকা পর্যন্ত প্রাইস আছে আইফোন 14-এর। আইফোন 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টক এবং একদম ইস্যুমুক্ত। কোনো প্রোডাক্ট, আইফোন 14 সিরিজের কোনো প্রোডাক্ট ইস্যু আসে নাই আমাদের কাছে, কোনো প্রোডাক্ট রিপ্লেস এখন পর্যন্ত হয় নাই। আপনারা যারা আমাদের কাস্টমার, ম্যাক্সিমাম আমরা মিনিমাম আমরা 10,000 পিসের উপরে কাস্টমারকে আইফোন দিছি। এর মধ্যে 14 সিরিজ কম করে হলো 700 থেকে 800 দিছি। এই 700-800 কাস্টমারের একজনও আমাদের কাছে কোনো ইস্যু নিয়ে 14 সিরিজ নিয়ে আসে নাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, আইফোন 14 আমাদের কাছে 128 জিবি আগামীকাল শুক্রবারের জন্য 47,000 টাকা থেকে পাবেন এবং 256 জিবি আমাদের কাছে সম্ভবত 14 নাই। আরেকটা বড় গুড নিউজ বলা যায় এটাকে, এর আগে আমরা এই প্রাইস করতে পারি না, যেহেতু বলছিলাম যে 14-এর দামে আমরা 14 প্লাস দিব। আগামীকাল 14 প্লাস আমাদের কাছে শুরু থাকবে মাত্র 54,000 টাকা থেকে। 54,000 টাকা থেকে আইফোন 14 প্লাস গ্লোবাল ভার্সন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে 14 প্রো, এই এক মডেল বিক্রি করলে শুধু ভালোই লাগে আমার কাছে। 14 প্রো বিক্রিতে কোনো ধরনের কার্পণ্য নাই। কেউ যদি 14 প্রো নিতে আসে আমি মারাত্মক খুশি হই, কারণ এই একটা মডেল অনেক দিন যাবত বিক্রি করতেছি, কোনো ইস্যু নাই। এবং আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করার জন্য একেবারে বেস্ট একটা ফোন, কোনো ইস্যু মুক্ত। 13 প্রো ক্যামেরা ভালো, বাট 13 প্রোতে একটু ডিসপ্লে ইস্যু আছে। তবে যেখান থেকে নেন একটু জেনে শুনে নেবেন, ভালো জায়গা থেকে নিলে, ভালো যে কোনো শপ থেকে নিলে আপনি ভালো ফোন পাবেন, এটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ আমাদের মতো যারা, আমরা যারা পরিচিত বাংলাদেশে, আমরা একটু চেষ্টা করি যে আমাদের এই পরিচয়ের মধ্যে যেন আঘাত না আসে, একটু ভালো ফোন বিক্রি করার। প্রত্যেকটা ভালো সেলারই এটা চিন্তা করে, বাট যারা ভালো সেলার না বা ছোটোখাটো, এরা কিন্তু এই চিন্তাটা আসলে করে না। কয়দিন আগে একজন বলছিল যে আপনারা যেই দামে বিক্রি করেন অফার দেয়া, এর থেকে তো কম দামে ফুটপাতে পাওয়া যায়। একটু চিন্তা করেন, ফুটপাতে কি আমাদের কোয়ালিটি ইনশিওর করবে আপনাকে? কেউ করবে? করবে না। এবং আমি ব্যক্তি হিসাবে তো এটা লালন করি যে আমি ভালো জিনিস দিব, আমাকে যেহেতু বিশ্বাস করে মানুষ, applex যেহেতু আইফোনে এক্সপার্ট, আইফোনে ফেমাস বাংলাদেশে, তো applex অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করবে। ইউজড ফোন ইস্যু হইতে পারে, বাট ইস্যুরও সমাধান আমরা খুব সহজেই দিতেছি ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ। যাই হোক, আইফোন 14 প্রো আমাদের কাছে 128 জিবি স্টার্টিং থাকতেছে মাত্র 71,000 টাকা থেকে। 71,000 টাকা থেকে 75,000 টাকার মধ্যে 128 জিবি সবগুলো পাবেন ইনশাল্লাহ। এবং 256 জিবি আমাদের কাছে 76,000 না সরি 77,000 থেকে 79,000 টাকার মধ্যে সবগুলো পাবেন ইনশাল্লাহ। আইফোন 14 প্রো বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস পাবেন আমাদের applex ইনশাল্লাহ, সেই সাথে একদম 100% ভালো কন্ডিশনের প্রোডাক্ট। এবং আইফোন 15, 16 এই প্রোডাক্টগুলো নিয়ে কোনো ইস্যু নাই। তবে 15 প্রো ম্যাক্স বা 15 প্রো এই দুইটা ডিভাইস সাপ্লায়াররা অনেক সময় বুস্ট করে ফেলে, আমরাও বুঝি না, যার কারণে 15 প্রো 15 প্রো ম্যাক্স আমি খুব একটা সেলও করি না, কারণ এত বড় ডিভাইস, এত দামি ডিভাইসে বুস্ট থাকবে এটা মানাই যায় না। 12 সিরিজে বুস্ট আছে নিজেই বলি, ভালোই লাগে, বলতেও ভালো লাগে যে আমি বইলা কয়ে মানুষকে দিতেছি, কিন্তু 15 সিরিজে বুস্ট থাকবে এটা মানাই যায় না। যাই হোক, এই জন্য আমি 15 প্রো ম্যাক্স একদম রাখি না, 15 প্রো রাখি না। যদি কাস্টমারের হাত থেকে লয়াল কাস্টমার হয়, ভালো হয়, তখন রাখি। আইফোন 15 এবং 15 প্রো, 15 প্রো ম্যাক্সের মধ্যে আমাদের কাছে 15 এবং 15 প্লাস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এর আগে একটু বলি, যদি আপনি 15-এর প্রাইসেও যদি 14 প্রো পান, 14 প্রো নেওয়ার চেষ্টা করবেন, কারণ 15 base variant, 14 pro variant. অনেকে বলে আমাকে আইসা, ভাই 15 ভালো হবে না 14 প্রো ভালো হবে? 100% 14 প্রোই ভালো হবে, আপনার সব দিক থেকে ভালো হবে, কারণ প্রো সিরিজের সাথে বেস ভেরিয়েন্ট কখনোই যাবে না। যাই হোক, আইফোন 15 আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 65,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি আছে কিনা জানি না, সম্ভবত 256 জিবি নাই, কালকে চলে আসতে পারে। 256 জিবি আমাদের কাছে 72,000 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি এবং 15 প্লাস আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 73,000 টাকা থেকে 128 জিবি।
অলরেডি আমাদের ওপেন বক্স মানে অনলি ফোনের ডিভাইসের সমস্ত অফার দেওয়া শেষ হয়েছে, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। এখন আমাদের কাছে বক্স সহ প্রোডাক্ট চলে আসছে, আইফোন 16 প্রো ম্যাক্স, 95% ব্যাটারি হেলথ, এই যে ফুল বক্স সহ একেবারে full fresh condition, untouch condition, but 95% battery health, 292 bar charge দেওয়া হয়েছে ফোনটা। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সিঙ্গাপুর ভার্সন মাত্র 1,33,000 টাকায়। 1,33,000 টাকায় iPhone 16 pro max Singapore version only ফোনই পাওয়া যায় না, সেখানে ফুল বক্স সহ। তারপরে আরেকটা আছে Singapore version 100% battery health, এটা নিতে পারবেন আগামীকাল আমাদের কাছে 1,36,000 টাকায় ফুল বক্স সহ। আরও একটা আছে 100%, এটা ইউএসএ ভার্সন, এটা নিতে পারবেন মাত্র 1,29,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 16 প্রো ম্যাক্স। এরপরে আরও একটা আছে সিঙ্গাপুর 100% ব্যাটারি হেলথ, এটাও 1,36,000 টাকা। 99% ব্যাটারি হেলথের একটা সিঙ্গাপুর, সেটা 1,35,000 টাকায়। আগামীকাল শুক্রবারের জন্য সম্ভবত এই ফোনগুলোর একটা ভালো প্রাইস করছি। যারা নতুন ফোন নিতে চাইতেছেন তারা নতুনের জায়গায় এই ফোনগুলো নিতে পারেন, যথেষ্ট ভালো। এবং আগামীতে 17 সিরিজ যদি এক্সচেঞ্জ করেন আপনার তেমন লস হবে না। আইফোন 16 আমাদের কাছে ফুল বক্স সহ কয়টা আছে? 1, 2, 3, 4, চারটা ইউনিট আছে। এটা 16 প্লাস, 16 প্লাস, 16 প্লাসের অফারটা দিয়ে দিই, 97% battery health, 128 GB, full box সহ এই 16 প্লাসটা নিতে পারবেন একটা ইউনিট। এটার জন্য ভালো প্রাইস করতেছি, মাত্র 90,000 টাকা নিতে পারবেন। এটা আগামীকাল শুক্রবারের জন্য এই প্রাইস, শুক্রবারের পরে এই প্রাইসে আমি দুইটা ফোন দিতে পারবো না। এই একটা ফোনের পরে 90,000 টাকায় ফুল বক্স সহ প্রোডাক্ট আরেকটা দিতে পারবো না, এটা লাস্ট ইউনিট। তারপরে আমাদের কাছে 16 আছে, তিনটা ইউনিট আছে, তিনটাই 100% ব্যাটারি হেলথ, তিনটাই নিতে পারবেন 86,000 টাকায় ফুল বক্স সহ। 15 প্লাস আছে আমাদের কাছে 1, 2, 3, 4, এই চারটা ইউনিট নিতে পারবেন ফুল বক্স সহ। আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 77,000 টাকায় 15 প্লাস। 15 আছে আমাদের কাছে 90% ব্যাটারি হেলথ ফুল বক্স সহ, এটা নিতে পারবেন মাত্র 69,000 টাকায়। এরপরে 14, 12 প্রো ম্যাক্স, এগুলোও বক্স সহ আমাদের কাছে আছে। সময় একদম নাই, বাইরে থেকে বারবার অ্যালার্ম করতেছে। যাই হোক, আমি চেষ্টা করবো একটু ভালো প্রাইস করার। ও, এই ফোনটা দিয়ে দিই, 14 প্রো ম্যাক্সের লাস্ট প্রাইস দিতেছি এটা। এবং 14 pro max 256 GB Singapore version. এই 14 প্রো ম্যাক্স প্রচুর পরিমাণে খুঁজে আমাদের কাছে, কিন্তু ভালো স্টক পাই না বলে নিতে পারি না। এটা কাস্টমার থেকে নিয়েছি যেহেতু 100% অথেন্টিক আছে, সিঙ্গাপুর ভার্সন। আগামীকাল নিতে পারবেন মাত্র 95,000 টাকায়, একটা ইউনিটই আছে, 95,000 টাকায় নিলে আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার স্পেশাল প্রাইস করছি, ধামাকা হইতেছে ইনশাল্লাহ। যারা নেবেন একটু আগে আগে আসার চেষ্টা করবেন। একটা নিউজ, এটা হচ্ছে যে আমাদের বগুড়া ব্রাঞ্চটা আগামী বুধবার 6 তারিখে উদ্বোধন হওয়ার কথা ছিল, তবে যেহেতু এটা পুলিশ প্লাজা মার্কেট এবং বাংলাদেশে একটা সাঁড়াশি চলতেছে, সেই জন্যে 8 তারিখ পর্যন্ত ওই পুলিশ প্লাজাতে কোনো রকম বড় কোনো ক্যাম্পিং করা যাবে না। আপনারা জানেন যে আমাদের অ্যাপেলেক্স যেখানে ওপেনিং হয় হাজার হাজার মানুষ হয়ে যায়, এটা ওনারাও ভেরিফাই করে দেখছে, যার কারণে বলছে যে আপনাদের 6 তারিখের উদ্বোধনটা পিছিয়ে দেন, মিনিমাম 8 তারিখের পরে আপনারা ওপেনিং করেন।
তো 8 তারিখের পরে যদি আমরা ওপেনিং করতে যাই, সম্ভবত আমরা নতুন করে একটা ডেট ফিক্স করা লাগবে। তবে অ্যানাউন্স করতেছি, সম্ভাব্য ডেটটা দিয়ে দিতেছি যে আমরা সোমবারে, বুধবারে না করে এরপরে সোমবারে ইনশাল্লাহ আমরা উদ্বোধনটা করার প্ল্যান করছি, করবো ইনশাল্লাহ। এটুকুর জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, অনেক দেরি হয়ে গেছে। তবে বগুড়ার ব্রাঞ্চ সম্ভবত বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি জাঁকজমক একটা উদ্বোধন হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।